বাংলাদেশের হুমকির অন্ত নেই। কখনো বাংলা, বিহার, উড়িষ্যা থেকে উত্তর পূর্ব ভারত পর্যন্ত সীমানা বিস্তারের ডাক, তো কখনো মানচিত্র বদলের হুঁশিয়ারি। বিগত কয়েকদিন ধরেই তীব্র ভারত ঘৃণা ফুটে উঠেছে ওদেশের রন্ধ্রে রন্ধ্রে। মানচিত্রের অপমান, হিন্দুর ওপর অত্যাচার অব্যাহত। এবার বাংলাদেশের ছাত্রদের রাইফেল তুলে দেওয়ার নিদান দিলেন কট্টরপন্থী নেতা। তিনি বলেন, প্রত্যেক বাংলাদেশি নাগরিককে সামরিক প্রশিক্ষণ দিয়ে যুদ্ধের জন্য প্রস্তুত করা হবে। প্রত্যেক ছাত্রকে রাইফেল চালানো শিখতে হবে। বৃহস্পতিবার ঢাকার এক সভায় এমনই মন্তব্য করতে দেখা যায় বিএনপি নেতা হাফিজউদ্দিন আহমেদকে। তার দাবি, সবাইকে এমন ট্রেনিং দেওয়া হবে যাতে বিশ্বের কোনো শক্তি বাংলাদেশকে পায়ের নিচে রাখতে পারবে না।
এই যুদ্ধ আবার তাদের দেশে গিয়েই শেষ হবে। আমরা প্রত্যেকটি বাংলাদেশি নাগরিককে সামরিক ট্রেনিং দিয়ে প্রস্তুত করব যুদ্ধের জন্য। প্রত্যেকটি ছাত্র যেন রাইফেল চালাতে জানে, সামান্য field craft, basic military training তাদেরকে আমরা দেব, যাতে করে কেউ আমাদের দিকে কোনো রক্তচক্ষু দিয়ে দৃষ্টিপাত করতে না পারে। আমরা যুদ্ধ করে জয়ী হয়েছি, চিরকাল জয়ী হবে বাংলাদেশের মানুষ।